এই ভিডিওতে দেখবেন এক হৃদয় বিদারক কিন্তু বাস্তবধর্মী কাহিনী, যেখানে এক অসহায় মা জীবনের শেষ আশ্রয়টুকুও হারিয়ে ফেলেন নিজের প্রিয় সন্তানের হাতে। এই গল্প শুধু এক মায়ের নয়, এটা সেই প্রতিটি মায়ের গল্প যিনি সন্তানের ভালো চাওয়ার মধ্যেই নিজের জীবন বিলিয়ে দেন। ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় ভিডিও, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঢাকা শহরের সকাল তখনও পুরোপুরি জেগে ওঠেনি। আকাশে ফিকে রোদ, রাস্তায় হালকা কুয়াশা, বাতাসে গরম চায়ের গন্ধ। দোকানপাট খুলছে ধীরে ধীরে, পাখিরা ওড়াউড়ি করছে, আর দূরে কোথাও আজানের শেষ ধ্বনি ভেসে আসছে। শহরের এমন এক সকালের দৃশ্যে ধানমন্ডির ব্যস্ত রাস্তায় একটি পুরনো সাদা প্রাইভেট কার ধীরে ধীরে এসে থামল। গাড়ির ভেতরে বসেছিলেন এক বৃদ্ধা। চুল সাদা, গায়ে হালকা ধূসর শাল, মুখে ক্লান্ত অথচ শান্ত এক অভিব্যক্তি। নাম তার শারিফা বেগম। বয়স পেরিয়েছে ষাটের ঘর। একসময় এই মুখে ছিল আত্মবিশ্বাসের হাসি, চোখে ছিল স্বপ্নের আলো। এখন সেই চোখে কেবল ক্লান্তি আর বুকের গভীরে এক অব্যক্ত ভয়। আজ তাকে কোথায় নামিয়ে দেবে তার একমাত্র ছেলে রফিক। রফিক বয়স মাত্র পঁয়ত্রিশ, শহরের একটি বড় কোম্পানিতে সিনিয়র অ্যাকাউন্টেন্ট। পরিপাটি পোশাক, হাতে ঘড়ি, মুখে দায়িত্বের ক্লান্ত ভাব। মার দিকে না তাকিয়েই বলল, মা, আমি তো তোমাকে বোঝাতে চেষ্টা করছি, এটা তোমার ভালো জন্যই। তুমি একা থাকো, সারাদিন কেউ কথা বলে না, খাবার ঠিকমতো খাও না। বৃদ্ধাশ্রমে গেলে অন্তত মানুষজন থাকবে, কথা হবে, সময় কেটে যাবে। শারিফা বেগম মৃদু হেসে বললেন, মানুষের ভিড় থাকলে কি মন ভরে রে বাবা? নিজের সন্তান কাছে না থাকলে কারো হাসি আর চোখের জল বোঝা যায়? রফিক বিরক্ত স্বরে বলল, মা, দয়া করে এখন এইসব আবেগের কথা বলো না, আমি দেরি করে ফেলছি, অফিসে একটা বড় মিটিং আছে। গাড়ির জানালা দিয়ে তখন বাইরে দেখা যাচ্ছিল ফুটপাতের ভিক্ষুক এক বৃদ্ধাকে। তিনি কাঁথার মতো একটা কাপড়ে শিশুকে জড়িয়ে বসে আছেন। বৃদ্ধা শারিফা বেগম সেই দৃশ্য দেখে নিঃশব্দে তাকিয়ে রইলেন। হয়তো নিজের ভবিষ্যৎটাই দেখতে পাচ্ছিলেন সেই দৃশ্যে। গাড়ি থামল মিরপুরের এক শান্ত রাস্তায়, যেখানে বড় একটি গেটের ওপরে লেখা, নিরাপদ নিবাস, বৃদ্ধ ও একাকীদের আশ্রয়। গেটের ভেতরে পাকা উঠোন, পাশে কয়েকটা ছোট কক্ষ আর মাঝখানে গাছপালার ছায়া। কক্ষে কক্ষে ভর্তি বৃদ্ধ বৃদ্ধারা, কেউ তসবি পড়ছেন, কেউ নিঃশব্দে জানালার বাইরে তাকিয়ে আছেন। রফিক গাড়ি থেকে নেমে দরজা খুলে বলল, চল মা, এখানেই থাকবেন তুমি, জায়গাটা ভালো, শান্ত। শারিফা বেগম ধীরে ধীরে গাড়ি থেকে নামলেন। হাঁটতে কষ্ট হচ্ছিল, তবুও তিনি কোনো অভিযোগ করলেন না, কেবল জিজ্ঞেস করলেন, তুই কখন আসবি দেখতে?
রফিক এক মুহূর্ত থেমে বলল, দেখো মা, অফিস থেকে সময় পেলে অবশ্যই আসব। এখন তো আর দূরে নয়, শহরের মধ্যেই। বৃদ্ধাশ্রমের ম্যানেজার মধ্যবয়সী এক ভদ্রলোক এসে বললেন, চিন্তা করবেন না, আমরা মায়ের দেখাশোনা করব। এখানে নিয়মিত ডাক্তার আসে, নামাজের জায়গাও আছে। রফিক মাথা নেড়ে বলল, ঠিক আছে, আমি মাসের শুরুতে খরচটা পাঠিয়ে দেব। শারিফা বেগম ব্যাগ থেকে একখানা পুরনো তসবি বের করে রফিকের হাতে দিলেন। এইটা তোর বাবার তসবি ছিল, তুই রাখ, আমার মনে শান্তি হবে। রফিক কিছুক্ষণ তাকিয়ে থাকল, তারপর তসবিটা মায়ের হাতে ফিরিয়ে দিয়ে বলল, না মা, তুমি রাখো, তোমার কাজে রাখবে। তারপর ঘড়ি দেখে দ্রুত গাড়িতে উঠে বসল। মাকে বলল, চললাম, সাবধানে থেকো। গাড়ি স্টার্ট দিল। ইঞ্জিনের শব্দে বৃদ্ধাশ্রমের নীরবতা কেঁপে উঠল। মা তখন গেটের পাশে দাঁড়িয়ে, বাতাসে ওড়না উড়ছে, চোখে জল চিকচিক করছে। হঠাৎ তিনি ডাক দিলেন, রফিক, একটু দাঁড়া, আমার ব্যাগে একটা দোয়া আছে, তোর জন্য লিখেছিলাম সেটা। কিন্তু রফিক আর শোনেনি। গাড়িটা ধোঁয়ার রেখা রেখে ধীরে ধীরে দূরে মিলিয়ে গেল। গেটের পাশে পাথরের বেঞ্চে বসে বৃদ্ধা শারিফা বেগমের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি নিজের ব্যাগের ভেতর থেকে ছোট্ট একখানা নোটবুক বের করলেন। সেখানে এক পাতায় বড় হরফে লেখা, সন্তান সুখে থাকুক, এই দোহাই আমার শেষ চাওয়া। বৃদ্ধাশ্রমের ভেতরে তখন দুপুরের খাবারের প্রস্তুতি চলছে। অন্য বৃদ্ধারা কেউ নামাজ পড়ছে, কেউ গল্প করছে, কিন্তু শারিফা বেগম বসে আছেন নিশ্চুপ, যেন তিনি এখনও বিশ্বাস করতে পারছেন না যে ছেলে একসময় তার আঙুল ধরে হাঁটত, আজ তিনিই তার হাত ছেড়ে চলে গেল রাস্তায় রেখে। দূরের মসজিদ থেকে আসরের আজান ভেসে এলো, আর সূর্যের আলো ধীরে ধীরে ফিকে হতে লাগল। সেই আলোয় এক বৃদ্ধা চুপচাপ বসে রইলেন গেটের পাশে, মনে মনে হয়তো বলছিলেন, হে আল্লাহ, সন্তানকে যেন ভালো রাখিস, আমি না থাকলেও।
সন্ধ্যার আকাশ ধীরে ধীরে ঢেকে যাচ্ছে গোধূলির রঙে। মিরপুরের বৃদ্ধাশ্রমের উঠোনে বাতাসে ভাসছে রান্না করা ডাল আর ভাতের গন্ধ। উঠোনের মাঝখানে কয়েকজন বৃদ্ধ বৃদ্ধা একত্রে বসে আড্ডা দিচ্ছেন। কেউ বলছেন পুরনো দিনের গল্প, কেউ নিজের ছেলেমেয়ের কথা স্মরণ করছেন। তাদের হাসির শব্দে এক মুহূর্তের জন্য মনে হয় এই জায়গাটা কষ্ট নয়, একটা শান্ত আশ্রয়। কিন্তু সেই শান্তির ভেতরেও এক কোণে বসে আছেন শারিফা বেগম। তার চোখের নিচে গভীর ছায়া, মুখে অনুচ্চারিত বেদনা। সামনে প্লাস্টিকের চেয়ারে রাখা তসবি, পাশে আধ ভরা পানির গ্লাস, কিন্তু তাতে তার মন নেই। বৃদ্ধাশ্রমের কর্মী সালমা এসে বলল, মা, একটু খেয়ে নিন, সারাদিন কিছু খাননি।
শারিফা মাথায় নেড়ে বললেন, মন চায় না মা, পেটে খাবার ঢোকে না। সালমা নিঃশব্দে চলে গেল। বুঝতে পারল এই মায়ের ক্ষুধা অন্যরকম। এটা খাবারের নয়, এটা স্নেহের, ভালোবাসার ক্ষুধা। রাত নেমে এলো। আশ্রমের ভেতর লাইট জ্বলে উঠল। ঘরের জানালা দিয়ে দেখা যায় বাইরের রাস্তার বাতিগুলো জ্বলছে একটার পর একটা। গেটের পাশে দাঁড়িয়ে থাকা শারিফা বেগম এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন সেই পথে, যেদিকে সকালে রফিক চলে গিয়েছিল। মনে মনে ভাবলেন, হয়তো সে ফিরে আসবে, হয়তো মনে পড়বে আমার কথা। কিন্তু সময় কেটে গেল, কেউ এলো না। হঠাৎ বৃদ্ধাশ্রমের ম্যানেজার এসে বললেন, মা, রুমে যান, ঠান্ডা পড়ছে। তিনি হেসে বললেন, আমি একটু বাইরে বাতাস নিচ্ছি বাবা, বাইরে থাকলে মনে হয় রফিকের গাড়ির শব্দ শুনতে পাব। ম্যানেজার কিছু না বলে চলে গেলেন। রাত গভীর হল। ঘড়িতে প্রায় দশটা বাজে। সবাই ঘুমিয়ে পড়েছে, কেবল শারিফা বেগম জানালার পাশে বসে তসবি ঘোরাচ্ছেন। তার ঠোঁটে ধীরে ধীরে উচ্চারিত হচ্ছে, আল্লাহ, আমার ছেলেকে হেদায়াত দিও। এদিকে ঠিক তখনই শহরের অন্য প্রান্তে গুলশানের রাস্তায় রফিক তার গাড়ি নিয়ে ফিরছে অফিস থেকে। সারাদিনের ক্লান্তি, মিটিংয়ের চাপ, ট্রাফিক, সব মিলে মনটা ভারী। কিন্তু একটা জায়গায় এসে সে হঠাৎ থেমে গেল। যে মোড়টা দিয়ে প্রতিদিন অফিসে যাওয়া আসা করে, আজ সেখানে রাস্তায় এক বৃদ্ধা শুয়ে আছেন। মাথার পাশে একটা ব্যাগ, গায়ে পুরনো শাল। চারপাশে কিছু মানুষ দাঁড়িয়ে আছে। কেউ বলছে, বেচারা নিশ্চয়ই পরিবার ফেলে গেছে। কেউ আবার মোবাইল বের করে ছবি তুলছে। রফিক জানালার বাইরে তাকিয়ে দেখল, বৃদ্ধার চেহারাটা যেন কোথায় দেখা। সেই চুল, সেই ওড়না, সেই মুখের শান্ত ভাঁজগুলো। হঠাৎ বুকের ভিতর এক অজানা ধাক্কা লাগল। গাড়ি থেকে নেমে দৌড়ে গেল কাছে। মা! বৃদ্ধার চোখ আধ খোলা, ঠোঁট শুকিয়ে গেছে। রফিক কাঁপা গলায় বলল, মা, তুমি এখানে কেমন করে? ভিড়ের মধ্যে কেউ বলল, ভাই, আপনি চেনেন নাকি? এই বৃদ্ধা বিকেল থেকে এখানে ছিলেন, কারো নাম বলছিলেন বারবার, রফিক, আমি তোকে ক্ষমা করে দিলাম, তারপর পড়ে গেলেন। রফিকের চোখ থেকে ঝরতে লাগল অশ্রু। সে বৃদ্ধাকে কোলে নিল, যেন নিজের সমস্ত জীবনের ভুলকে বুকের ভেতর চেপে ধরেছে। ঠিক তখনই বাতাসে হালকা ঠান্ডা হাওয়া বয়ে গেল। রাস্তার বাতিগুলো টিম টিম করে উঠল। চারপাশের মানুষ নিঃশব্দে তাকিয়ে রইল। এক তরুণ ছেলে তার মাকে কোলে নিয়ে কাঁদছে, যে মা কয়েক ঘণ্টা আগেই তার হাত থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন। রফিক ফিসফিস করে বলল, মা, আমি ভুল করেছি, আল্লাহ জানে। আমি শুধু তোমার ভালো চেয়েছিলাম, কিন্তু আমি তোমার মনের কথা বুঝিনি। বৃদ্ধা ধীরে ধীরে চোখ খুলে বললেন, রফিক, আমি জানতাম তুই আসবি। আমি তোকে দোয়া করেছি। কষ্ট পাইনি রে, শুধু একটু একা লেগেছিল। রফিক কাঁদতে কাঁদতে বলল, চলো মা, তোমাকে আমি আর কোথাও রেখে যাব না। বৃদ্ধা মৃদু হেসে বললেন, না বাবা, এখন আর আমি যাব না। এখন আমি শান্তিতে আছি। তোকে আমি আল্লাহর হাতে সঁপে দিলাম।
বৃদ্ধার হাত নিস্তেজ হয়ে গেল। রফিকের বুকের ওপর মাথা রেখে তিনি যেন ঘুমিয়ে পড়লেন, চিরশান্ত ঘুমে। রফিক স্তব্ধ হয়ে গেল। সময় থেমে গেল যেন। বাতাস থেমে রাস্তার শব্দ মিলিয়ে গেল। সে কেবল তাকিয়ে রইল সেই মুখটার দিকে, যে মুখ একসময় তার ঘুম ভাঙাত, যে হাত তাকে আশ্রয় দিত। দূরের মসজিদ থেকে তখন ফজরের আজান শুরু হল। রফিক মাটিতে বসে মায়ের নিথর শরীর বুকের কাছে ঠরে ফিসফিস করে বলল, তুমি ক্ষমা করে দিও মা, আমি দেরি করে ফেলেছি। সেই রাস্তায় মানুষজন এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ কিছু বলে না, কারণ সবাই জানে এই দৃশ্যের ভাষা শব্দের চেয়েও গভীর। আর সেদিন থেকে সেই রাস্তায় প্রতিদিন এক যুবক দেখা যায়, এক হাতে তসবি, অন্য হাতে দোয়ার বই। সবাই বলে সে সেই ছেলে যে মাকে হারিয়ে পেয়েছে আল্লাহর পথে ফিরে আসার মানে।
রফিকের জীবনে সেই রাতটা যেন চিরস্থায়ী দাগ হয়ে রইল। সে এখনও মনে করতে পারে রাস্তায় মায়ের ঠান্ডা হাতের ছোঁয়া, নিঃশ্বাসের থেমে যাওয়া আর বাতাসের নিস্তব্ধতা। হাসপাতালের করিডোরে যখন ডাক্তার বলল, আমরা দুঃখিত, তিনি আর নেই, তখন মনে হল বুকটা যেন ফেটে যাচ্ছে। রফিক মাথা নিচু করে মায়ের মুখে তাকালো। মৃত্যুর পরও শারিফা বেগমের মুখে ছিল শান্ত এক হাসি, যেন পৃথিবীর সব কষ্ট, সব ত্যাগ এক নিমেষে শেষ হয়েছে। রফিক কেঁপে উঠল। সে বারবার বলছিল, মা, আমি আসতে দেরি করে ফেলেছি, আমি তো ভাবিনি এমন হবে। কিন্তু মৃতদেহ কিছু বলে না, শুধু নীরবতার ভেতরে ফেলে যায় এক তীব্র অনুশোচনা। হাসপাতালের কেবিনের বাইরে তখন বৃষ্টি শুরু হয়েছে। জানালার কাছে টুপটাপ শব্দ পড়ছে আর রফিকের চোখ থেকে ঝরছে একের পর এক অশ্রু। বাইরে দৌড়ে এসে সালমা, বৃদ্ধাশ্রমের কর্মী, হাঁপাতে হাঁপাতে বলল, ভাই, আমরা ওনাকে খুঁজছিলাম, বিকেলে হঠাৎ হারিয়ে গিয়েছিলেন। গেটের পাহারাদার বলেছে নাকি তিনি বলেছিলেন, আমার ছেলে আসবে, আমি তাকে খুঁজতে যাচ্ছি। রফিক চুপ করে শুনছিল। বুকের ভেতরটা ছিন্ন ভিন্ন হয়ে গেল। মা তাকে খুঁজতে গিয়েছিলেন, অথচ সে নিজের দায়িত্বের ব্যস্ততায় মাকে চিরতরে হারিয়ে ফেলল। পরদিন সকালবেলা জানাজা হল। ছোট গলির মসজিদে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু লোকজনের ভিড়। অনেকেই বলছিল, এই মায়ের গল্পটা সবার জানা দরকার। সন্তানকে শেষ নিঃশ্বাস পর্যন্ত দোয়া করেছেন। রফিক জানাজার পর মায়ের কবরের পাশে হাঁটু গেড়ে বসে পড়ল। মাটি ভিজে কাদা, কিন্তু সে উঠে দাঁড়াল না। কবরের মাটি ছুঁয়ে বলল, মা, আমি তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে নিজেকে সফল ভেবেছিলাম। এখন বুঝেছি তুমি ছিলে আমার জীবনের আসল আশ্রয়।
বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ল মাটির ওপর, যেন আকাশও কাঁদছে এক সন্তানের সাথে। সেই দিন থেকে রফিকের জীবন পুরোপুরি বদলে গেল। সে চাকরি থেকে ছুটি নিল, মায়ের ব্যাগে রাখা নোটবুকটা সঙ্গে নিল। প্রতিটি পাতায় ছিল মায়ের হাতের লেখা দোয়া, কিছু পবিত্র আয়াত, আর মাঝের পাতায় বড় অক্ষরে লেখা, সন্তানের ভালোবাসাই আমার শেষ ঠিকানা। রফিকের মন কেঁপে উঠল। সে অফিসে গেল না, ঘরে ফিরল না। কয়েকদিন সে একা রইল, মায়ের জায়নামাজের পাশে, মায়ের কোরআন শরীফের পাশে বসে। প্রতি রাতে সে সেই দোয়া পড়ত, চোখের জল ফেলত। তারপর একদিন সে মায়ের মৃত্যুর স্থান, সেই রাস্তার কাছে একটা ছোট বেঞ্চ তৈরি করল। কাঠের তৈরি বেঞ্চের ওপর ছোট্ট একটি ফলক লাগিয়ে লিখল, শারিফা বেগম স্মৃতি চেয়ার, যে মায়ের দোয়ায় ছেলে ফিরে পেয়েছিল তার হৃদয়। লোকজন থেমে থেমে দেখতে লাগল, কেউ ফুল রাখে, কেউ দোয়া করে। ধীরে ধীরে সেই জায়গাটা হয়ে উঠল এক শান্ত স্থিরতা, যেখানে মানুষ এসে নিজেদের হারানো সম্পর্কের কথা ভাবে। একদিন বিকেলে বৃদ্ধাশ্রমের সালমা এলো রফিকের অফিসে, হাতে একটি ছোট খাম। ভাই, এটা আপনার মা রেখে গিয়েছিলেন, বলেছিলেন যেদিন রফিক আমার ভুল বুঝবে তাকে এটা দেবে। রফিক হাত কাঁপতে কাঁপতে খাম খুলল। ভেতরে একটা পুরনো ছবি, সে ছোটবেলায় স্কুল ড্রেস পরে, পাশে মা বসে আছেন, মুখে সেই চিরচেনা হাসি। ছবির পেছনে মায়ের হাতের লেখা, তুই যখন মানুষ হবি তখনও আমার হাত ধরে রাখিস রফিক। রফিক ছবিটা বুকে চেপে ধরল। তারপর সে একটা সিদ্ধান্ত নিল, এই শহরে আর কেউ যেন এমনভাবে মাকে বা বাবাকে হারিয়ে না ফেলে। সে চাকরি ছেড়ে দিল, নিজের সঞ্চয় দিয়ে বৃদ্ধাশ্রমের পাশে একটা নতুন প্রতিষ্ঠান গড়ে তুলল, মাতৃনিবাস ফাউন্ডেশন। এর উদ্দেশ্য ছিল সহজ, যাদের বাবা মা একা হয়ে পড়েছেন তারা যেন ফিরে পান স্নেহ আর যত্নের আশ্রয়। রফিক প্রতিদিন ভোরে উঠে সেখানে যায়, বৃদ্ধদের সঙ্গে কথা বলে, তাদের ওষুধ দেয়, গল্প শোনে। কারোর ছেলে প্রবাসে, কারোর মেয়ে বিয়ে হয়ে গেছে দূরে, কারোর আবার কেউ নেই, কিন্তু সবাই রফিককে বাবা বা সন্তান বলে ডাকে। একদিন এক বৃদ্ধা তার হাত ধরে বললেন, বাবা, তুমি তোমার মাকে হারিয়ে আমাদের মা বানিয়ে নিলে। রফিকের চোখ ভিজে গেল। সে হাসল, বলল, আপনাদের মধ্যে আমি আমার মাকে দেখি, মা। বৃদ্ধাশ্রমের উঠোনে এখন প্রতিদিন বিকেলে কোরআন তেলাবাত হয়। কেউ কেউ গল্প বলে, কেউ নামাজ পড়ে। দেওয়ালে টাঙানো মায়ের ছবির নিচে লেখা, যে সন্তান মাকে ফেলে যায় সে নিজেরই ঠিকানা হারায়। রাত নামলে রফিক সেই ছবির সামনে বসে তসবি ঘোড়ায়, যেন মায়ের উপস্থিতি এখনও পাশে আছে। বাতাসে মাঝে মাঝে ভেসে আসে হালকা গন্ধ, মায়ের প্রিয় আতরের। আর সেই দিন থেকে রফিকের মুখে একটাই কথা শোনা যায় সবার জন্য, কখনো তোমার মাকে একা রেখো না, কারণ পৃথিবীর সবচেয়ে বড় অভিশাপ হল মায়ের চোখের জল। শহরের মানুষ এখন জানে বৃদ্ধাশ্রমের পাশে একটা জায়গা আছে যেখানে শুধু আশ্রয় নয়, সন্তানদের ফিরে পাওয়া ভালোবাসার গল্পও বাস করে।
আর সেই জায়গাটির নাম শারিফা বেগম মাতৃনিবাস। রফিক জানে মা হয়তো দূরে আছেন, কিন্তু তার দোয়া প্রতিদিন বাতাসে ভেসে আসে। যখন সে চোখ বন্ধ করে, তখনও শুনতে পায় সেই কণ্ঠ, রফিক, আমি তোর ওপর রাগ করিনি, আমি তোকে শুধু ভালোবেসেছি।
শারিফা বেগমের মৃত্যুর পর বছর তিনেক কেটে গেছে, তবে তার নাম, তার স্মৃতি আর তার দোয়া যেন পুরো শহরটাকে ছুঁয়ে আছে। মিরপুরের সেই মাতৃনিবাস ফাউন্ডেশন এখন শুধু একটি বৃদ্ধাশ্রম নয়, এটি এক শান্ত আশ্রয়, এক বিদ্যালয়, এক পরিবার, যেখানে মানুষ ভালোবাসা শেখে, কৃতজ্ঞতা শেখে আর শেখে জীবনের প্রকৃত অর্থ। ভোরবেলায় সেখানে মাইকে ধীরে ধীরে ভেসে আসে আজানের সুর, পাখির ডাকের সঙ্গে মিশে যায় কোরআনের তেলাওয়াত। উঠোনে বসে বৃদ্ধ বৃদ্ধারা চা খাচ্ছেন, কেউ গল্প বলছেন, কেউ নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে আছেন। একসময় যাদের সন্তান ছিল পাশে, আজ তারা রফিকের মমতায় আবার বাঁচতে শিখেছেন। রফিক প্রতিদিন সকালে দরজায় দাঁড়িয়ে সবার সালাম গ্রহণ করে। তার মুখে এখন শান্ত হাসি, চোখে একরাশ আলো। তার মাথায় পাকা চুল, কিন্তু সেই চুলে এখন গর্বের ছায়া, কারণ তিনি জানেন তিনি তার ভুলের প্রায়শ্চিত্ত করেছেন, নিজের মাকে হারিয়ে এখন শত শত মাকে আশ্রয় দিয়েছেন। একদিন সকালে একজন সাংবাদিক এসে রফিকের সাক্ষাৎকার নিতে চাইলেন। রফিক প্রথমে একটু লজ্জা পেল, কিন্তু সাংবাদিক জিদ করলেন, আপনার গল্পটা মানুষ জানতে চায়। তিনি বললেন, আপনি কিভাবে এক সাধারণ অফিসার থেকে এই আশ্রমের প্রতিষ্ঠাতা হলেন? রফিক কিছুক্ষণ নীরব রইল, তারপর বলল, আমার গল্পটা শুরু হয়েছিল এক ভুল দিয়ে। আমি ভেবেছিলাম ভালোবাসা মানে দায়িত্ব থেকে মুক্তি। আমি ভুলে গিয়েছিলাম মা বাবা শুধু দায়িত্ব নয়, ওরা আশীর্বাদ। যখন সেই আশীর্বাদকে আমি দূরে সরিয়ে দিলাম, তখন বুঝলাম আমি নিজের জীবন থেকেই আলো সরিয়ে ফেলেছি। যেদিন মাকে হারালাম, সেদিনই আমি শিখেছি দোয়া ছাড়া সফলতা আসলেই অন্ধকার। সাংবাদিকের চোখে জল চলে এলো। তিনি বললেন, আপনার এই গল্পটা শুনে মনে হয় আমরা প্রত্যেকেই আমাদের মায়ের কাছে ক্ষমা চাওয়া দরকার। রফিক হেসে বলল, ক্ষমা তো তার আগেই করে দেন ভাই, শুধু আমরা সেটা বুঝতে দেরি করি। সেদিন বিকেলে আশ্রমে এক বিশেষ অনুষ্ঠান ছিল, মাতৃদিবস। চারদিকে সাজানো ফুল, গেটের উপরে লেখা, যারা মাকে ভালোবাসেন তারা জীবনকে ভালোবাসেন। বৃদ্ধাশ্রমের প্রায় চল্লিশ জন বৃদ্ধা সেখানে একত্রিত হলেন। কেউ মাথায় সাদা ওড়না, কেউ নতুন জামা পরে এসেছেন। রফিক মাইকে দাঁড়িয়ে ধীরে ধীরে বলল, আজ আমার মা এখানে নেই, কিন্তু আমি তাকে প্রতিদিন অনুভব করি। যে মায়ের মুখে শেষ হাসি আমি দেখেছিলাম, সেই হাসি আমাকে শেখায় কাউকে একা ফেলে যেও না। এই পৃথিবীতে যত সম্পর্ক আছে, মায়ের সম্পর্কই সবচেয়ে নিঃস্বার্থ।
তোমার সন্তান একদিন বড় হবে, হয়তো সফলও হবে, কিন্তু যদি সে তোমাকে একা ফেলে যায়, তবে সেই সফলতা একদিন অভিশাপে পরিণত হবে। সবাই চুপচাপ শুনছিল। বৃদ্ধাদের চোখে জল টলমল করছিল। এক বৃদ্ধা উঠে এসে রফিকের হাতে হাত রাখলেন, বললেন, বাবা, তুই আমাদের মায়ের মতো দেখিস, কিন্তু আজ আমি তোর মায়ের মতো একটা কথা বলবো। তুই গর্ব আমাদের সবার। রফিক নিচু হয়ে বৃদ্ধার পা ছুঁয়ে সালাম করল, বলল, আপনারা আছেন বলেই আমি বেঁচে আছি মা। অনুষ্ঠানের শেষে একটি ছোট্ট মেয়েকে দেখা গেল মাইকে এসে বলছে, আমার নাম রাইসা, আমার দাদি এই আশ্রমে থাকেন, আমি প্রতিদিন এখানে আসি, আমি বড় হয়ে রফিক চাচার মতো হতে চাই। সবার মুখে হাসি ফুটল, কিন্তু রফিকের চোখ ভিজে গেল। সে জানে এই শিশুর মুখেই ভবিষ্যতের আশা। রাতের দিকে আশ্রম নিস্তব্ধ হয়ে এলো। সবাই ঘুমিয়ে পড়েছে, কেবল রফিক জানালার পাশে বসে আছে। চাঁদের আলো পড়ছে টেবিলের ওপর রাখা এক পুরনো তসবিলে, মায়ের তসবি। সে সেটি হাতে নিয়ে ধীরে ধীরে বলল, হে আল্লাহ, এই ঘরে যেন কেউ কখনো একা না থাকে। যে কেউ দরজা খুলে ঢুকুক, সে যেন এখানে মায়ের মতো ভালোবাসা পায়। হঠাৎ বাইরে থেকে ভেসে এলো এক নারীর কণ্ঠ, বাবা, দরজাটা খোলা রাখিস, আমি তো ফিরে আসব। রফিক থমকে গেল। চারদিক নিস্তব্ধ। সে জানে এই কণ্ঠ তার কল্পনা নয়, এ সেই কণ্ঠ যেটা সে শৈশব থেকে শুনে এসেছে, শারিফা বেগমের কণ্ঠ। তার মুখে হাসি ফুটে উঠল। সে জানালার বাইরে তাকিয়ে দেখল আকাশে ঝলমলে তারা, বাতাসে আতরের হালকা গন্ধ। মনে হল মা আসলেই পাশে আছেন। পরদিন সকালে রফিক ফাউন্ডেশনের উঠোনে গিয়ে দাঁড়াল। নতুন কিছু মানুষ এসেছে যারা নিজেদের বৃদ্ধ বাবা মাকে একা রাখতে চায় না। তারা বলছে, আমরা চাই এই আশ্রমে এসে তাদের সাথে থাকতে, কিছুদিন একসাথে জীবন কাটাতে। রফিকের চোখে তখন অশ্রু, কিন্তু মুখে আনন্দের হাসি। সে জানে এখন মানুষ ধীরে ধীরে শিখছে, বৃদ্ধাশ্রম মানে ফেলে দেওয়া নয়, এটা হতে পারে পুনরায় ভালোবাসা শেখার জায়গা। বিকেলে এক বৃদ্ধা তার কাছে এসে বললেন, বাবা, তুই কি জানিস এই উঠোনে এখন পাখিরা ফিরে আসে প্রতিদিন সন্ধ্যায়? রফিক হেসে বলল, জানি বা, ওরা বুঝি এখানে এখন ঘর পেয়েছে। বৃদ্ধা বললেন, না বাবা, এটা ঘর না, এটা দোয়ার জায়গা, যেখানে মায়ের দোয়া থেমে যায়নি, শুধু অন্য মায়েদের মুখে ছড়িয়ে গেছে। সূর্য ডুবতে শুরু করল, উঠোনে নরম আলো পড়ছে। রফিক পাথরের বেঞ্চে বসল, চোখ বন্ধ করে বলল, মা, আমি তোর কথা রাখছি, আমি কাউকে একা থাকতে দেব না। বাতাসে তসবির শব্দ ভেসে এলো, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর সেই মুহূর্তে যেন সারা আশ্রম, সারা শহর এক দোয়ায় ভরে গেল। যে দোয়া এক মায়ের অশ্রু থেকে জন্ম নিয়েছিল, যে দোয়া এক ছেলেকে মানুষ বানিয়েছিল, আর যে দোয়া আজও শেখায় যে মা বাবাকে ফেলে যায় সে কখনো আল্লাহর আশ্রয় পায় না।
রাত নেমে এলো। মাতৃনিবাস ফাউন্ডেশনের গেটের উপরে বাতি জ্বলছে। সাইনবোর্ডে লেখা সোনালি অক্ষরে, এখানে ভালোবাসা ফুরায় না, মায়েরা হারিয়ে যান না। এবং গেটের পাশে পাথরের ফলকে খোদাই করা আছে সেই বাক্যটি, যেটি আজও রফিকের জীবনের মূল শিক্ষা: বৃদ্ধাশ্রমের দরজায় শেষ হয় না ভালোবাসা, ওখান থেকেই শুরু হয় ক্ষমা।